ফেসবুক এবং ইউটিউবের সকল প্রিয় ভাই বোনদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফুচকা, নিমকি, বেলপুরি পছন্দ করে না এমন মানুষ আছে নাকি? প্রথমেই আমি ফুচকার জন্য এক মগ ময়দা নিয়েছি, এরপর দিয়ে দিলাম তালমাকড়া কিছু, তারপর আমি খামিরটা করে নিচ্ছি। এরপর করব নিমকির খামির। এখানে কিছু কালো জিরা নিয়েছি, একটু তালুতে ঘষে তারপরে দিব আমি ময়দা নিয়েছি এক মগ। সুন্দর একটা ফ্লেভার আসবে ঘষে দিলে আর কি। লবণ দিব স্বাদ মতন, এক চামচ দিব চিনি, সয়াবিন তেল দিব, তারপর খামিরটা আমি করব। সব কিছু হাতের সাহায্যে আমি মিলিয়ে নেব। তেলটা দিয়ে ভালো করে ঘষে ঘষে হাতের সাহায্যে মিলিয়ে নিতে হবে। তারপরে চাপ দিব যখন, তখন বুঝতে হবে যে খামিরটা নিমকির জন্য পারফেক্ট হয়েছে। দেখেন ভাঙে না কিন্তু। এবার আমি নর্মাল পানি দিয়ে সুন্দর একটা খামির করে নিব। এটা হচ্ছে নিমকির জন্য। প্রথমে আমি নিমকি বানিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে নিব, একটু তেরা বেঁকা করে আর কি, ঝটপট করছি কারণ ইফতারি টাইম হয়ে যাচ্ছে। আর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি নিমকিগুলো। তারপর আমি ফুচকাগুলো ভাজবো, বেলপুরিও ভাজবো। এই গরমে বাইরে গিয়ে ফুচকা বেলপুরি না খেয়ে ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবো, পরিবারের সবাইকে নিয়ে খাবো। আমাদের তো খুবই পছন্দ ফুচকা, সেটা যদি হয় ঘরের এরকম তৈরি। সব কিছু আমি ঘরে তৈরি করে খেতে পছন্দ করি, আর আমি সব কিছু আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি আমি যখন যেটা করি। কালকে কিন্তু ঈদের দিন, ঈদের দিন ফুচকাটা না খেলেও ঈদের পরের দিন খাবো ইনশাল্লাহ। কথায় বলে না, আশাই দুনিয়াদারি। আশা করে আমি এগুলো বানিয়েছি, কিসমতে যদি থাকে তাহলে ঈদের পরের দিন ফুচকা খাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।